আসুন। ফয়জুল হক, আশরাফ আলী, ফুল মিয়া, ইয়ানুর আলী মিয়া, তোয়াবুল ইসলাম, নুরুল হক, সরফরাজ আব্দুল। আমরা একজনকে সংগঠিত করব, একজন রিক্সা শ্রমিক মাসুক আলীকে আমরা সংগঠিত করব। 2 মিনিট বসবেন।
ফুল লইলাও খালি।
আলীকে আমরা সংগঠিত করছি, একজন প্রাক্তন রিক্সা শ্রমিক ছিলেন তিনি। আমরা।
সংবাদ মাধ্যম, সেটাতে আমরা কাজ করছি। বিস্তৃত আলোচনার অবকাশ নেই, আপনারাও যাবেন, আমাদের অতিথিরাও অনেক কাজ আছে, তারাও যাবেন। অনুরোধ একটাই থাকবে যে আমাদের এই যে সংগঠনটা আপনাদের ইতিমধ্যে সভাপতির মুখ থেকে যা আমরা শুনলাম, এই সংগঠনটা একদিকে আমাদের এই ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত বা এই আমাদের ভয়েস অফ মিডিয়া বা শুধু সাংবাদিকতার কাজের সাথে যারা যুক্ত শুধু তারা না, তার সাথে যারা এই যে মিডিয়া হাউসগুলো আছে তার একেবারে ডেস্ক ওয়ার্ক যারা করে তারা পর্যন্ত একদিকে তাদের জীবন জীবিকার গ্যারান্টি তৈরি করা, তাদের সুবিধা অসুবিধা তাদের পাশে থাকা, সংগঠিত করে তাদেরকে নিয়ে তাদের কীভাবে আরও সুবিধা করে দেওয়া যায় এই বিষয়গুলো যেমন দেখভাল করবেন, পাশাপাশি আমাদের এই নিউজগুলো যখন আমরা দিই, সেই নিউজগুলো দেওয়ার আগে সভাপতি সাহেব বলেছেন, আমিও বলছি, আমরা যাতে ক্রস চেক করি। একটা নিউজ আমরা যদি এসকেপ করি এমন কোনো যায় আসে না, কিন্তু একটা ভুল নিউজ যদি আমরা সামনে নিয়ে আসি, তাহলে কিন্তু এটা সমাজের জন্য বিপজ্জনক এবং ব্যক্তি বিশেষ সংগঠন যেটা সে হতে পারে। যে প্রত্যেকটা নিউজ যখন আমরা নিয়ে আসবো, সেগুলো যখন আমরা যাতে ক্রস চেক করি, তার যথার্থতা যাতে আমরা যাচাই করে সেই বিষয়গুলো যাতে আমরা মানুষের সামনে উপস্থিত করবার চেষ্টা করি, আমরা ক্রিয়েটিভ দিক থেকে বিষয়গুলো যাতে আমরা করি। হ্যাঁ, আমরা সমাজের দর্পণ হিসেবে কাজ করে আমাদের মিডিয়া হাউসগুলো। অন্যায় হলে পরে কারোর পক্ষে যদি কেউ কথা বলার না থাকে, তার পক্ষে সংবাদ মাধ্যম তখন পক্ষ নিয়ে কথা বলে সমাজের তার যা অধিকার আছে সেগুলো পাইয়ে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা নিতে নিশ্চিতভাবে সেই ভূমিকা তারা নিতে পারেন। এখানেই আমরা কাজ করি। তো আমি অনুরোধ করব যে আমাদের সংবাদ মাধ্যমের বন্ধু যারা আছেন, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, আমরা যাতে পজিটিভ ওয়েতে আমাদের এই বিভিন্ন থিম যারা বা বিভিন্ন ক্রিয়েশন, বিভিন্ন ব্যাপারে যখন আমরা যে নিউজ করি বা আমরা যে কন্টেন্ট ক্রিয়েট করি, সেগুলো যাতে আমরা করি, আমাদের সমাজ যাতে এগিয়ে যায়, আমাদের এলাকা, দেশ, রাজ্য যাতে এগিয়ে যেতে পারে, তার জন্য যাতে আমাদের এই নিউজগুলো হয়। এবং তার মধ্যে দিয়ে আমরা অনেকগুলো সুবিধা অসুবিধা সামাজিকভাবেও আছে, সেগুলোকে হয়তো আমাদের চোখের আড়ালে পড়ে যাচ্ছে, সেগুলোকে আমরা সামনে তুলে আনতে পারি, আপনাদের মধ্যে দিয়ে সরকারের দৃষ্টি নিয়ে আসতে পারি, সমাজের মানুষের দৃষ্টিতে নিয়ে আসতে পারি। সেই কাজগুলো নিশ্চিতভাবে আপনারা আগামী দিনে করবেন।
সেই গণতন্ত্রকে আরও কলুষিত করছে। অবাধ পত্রপত্রিকার বা মিডিয়ার যে অবাধ যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে পাথেয় করে এমন কিছু সংবাদ পরিবেশন করা হয়, সেই সংবাদের পরিপ্রেক্ষিতে আমাদের জাতীয় সংহতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, আমাদের দেশের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, এটা কলুষিত হচ্ছে। আমরা ভয়েস অফ মিডিয়ার সাংবাদিক বন্ধুদের কাছে এটা আশা করি, যদিও সমস্ত সংবাদ জগতের সঙ্গে যারা আছেন তাদেরকে আমি সম্মানের চোখেই দেখি, শ্রদ্ধার চোখেই দেখি। আমি কৈলাসহরের তথা এই রাজ্যের বিভিন্ন সংবাদ জগতের সঙ্গে যারা জড়িত আছেন তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে আমার পরিচিতি আছে এবং ওনাদের সঙ্গে আমার সুসম্পর্কও আছে। ভয়েস অফ মিডিয়ার কাছে আমার এই আবেদন থাকবে, সংহতি এবং সম্প্রীতি এই বার্তাটা যাতে বেশি করে প্রচার করা হয়।
যাতে আমাদের মধ্যে অতীতে আমরা একটা ছোট্ট ঘটনা বলি, আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে যারা এই দেশকে স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছেন, আজকে ইন্ডিয়া গেটে যখন সেই শহীদদের নামের তালিকা দেখা হয়, সেখানে 64,000 ধর্মপ্রাণ মুসলিমদের নাম লিপিবদ্ধ আছে। 93,000-এর মধ্যে 64,000। এই শহীদদের আজকে ভুলে যেতে হচ্ছে।
না। আমি দু একটি কথা বলতে চাই, কারণ কি ভয়েস অফ মিডিয়া, আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন মিডিয়া সংগঠন রয়েছে। এই ভয়েস অফ মিডিয়া আমরা কাজ করা শুরু করেছি গত 6 থেকে 7 মাস, কিন্তু অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি এবং যেটা আপনারা জানেন ইতিমধ্যেই ভয়েস অফ মিডিয়া ত্রিপুরা রাজ্যে সুপরিচিতি লাভ করেছে এবং আমরা হলফ করে বলতে পারি যে আমাদের এই সংগঠনে ত্রিপুরা রাজ্যের একটি বড় অংশের সাংবাদিকরা যারা প্রতিনিয়ত রাস্তাঘাটে প্রতিনিয়ত ময়দানে রয়েছে, যারা মানুষের হয়ে কাজ করছে। আর এই আলোচনায় যিনি প্রথমে আলোচনা করছিলেন সেখানে আমি সংযোজন করছি, ভয়েস অফ মিডিয়া একটি জাতীয় এবং আন্তর্জাতিক সংগঠন যার উৎপত্তি মহারাষ্ট্র থেকে। ভারতবর্ষের সর্ববৃহৎ মিডিয়া সংগঠন হচ্ছে ভয়েস অফ মিডিয়া এবং ইতিমধ্যেই পৃথিবীর 52টি দেশে কাজ করছে ভয়েস অফ মিডিয়া। আপনারা ওয়েবসাইট এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে ভয়েস অফ মিডিয়ার, সেটি দেখতে পারলে সেটা আপনারা জানবেন। তো আমাদের উদ্দেশ্য রয়েছে যে আমাদের উদ্দেশ্য কি, আমাদের সঙ্গে সোশ্যাল মিডিয়া শুধু চ্যানেল নয়, আমাদের সঙ্গে আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন পত্রিকা, বিভিন্ন টিভি চ্যানেল, পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে যারা আজকের দিনে সুপরিচিতি লাভ করেছে তাদের বড় সংখ্যায় আমাদের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত হয়েছে। আমরা গত আগস্ট মাসে আগরতলায় একটি রাজ্য সম্মেলন করি, কনফারেন্স করি, যেখানে 250-রও বেশি সাংবাদিক সারা ত্রিপুরা রাজ্য থেকে অংশ নিয়েছিলেন। সেই সেমিনারে উপস্থিত ছিলেন আমাদের কেন্দ্রীয় সভাপতি শ্রী সন্দীপ কালে মহোদয়, যিনি ভারতবর্ষের একজন সুপরিচিত সাংবাদিক হিসাবে পরিচিত এবং ভারতের একজন রিনাউন্ড রাইটার হিসাবে যিনি পরিচিত। যাই হোক, ভয়েস অফ মিডিয়ার রাজ্য সভাপতি হিসাবে আমরা যে কাজ করছি সেটা আমি একটা বার্তা আপনাদের মাধ্যমে দিতে চাই। ভয়েস অফ মিডিয়ার প্রথম উদ্দেশ্য হচ্ছে যারা যে কোনো শক্তির দ্বারা সেটা যখনই কারোর উপর আক্রমণ যদি শানিত হয়, সেটা তার পরিবার হোক, সাংবাদিকের পরিবার হোক, সাংবাদিকের উপর দৈহিকভাবে হোক কিংবা মানসিকভাবে হোক, আমরা ভয়েস অফ মিডিয়া কোনো শক্তিকে পরোয়া করি না। আমরা ভয়েস অফ মিডিয়া সে যে রঙের হোক, সে যে আশ্রয়ে থাকুক, আমাদের উপর, সাংবাদিকের উপর আঘাত আসলে ভয়েস অফ মিডিয়া আপনাদের পাশে থাকবে। এই কমিটমেন্ট আমি রাজ্য সভাপতি হিসাবে আপনাদের কাছে দিতে চাই। এবং অবশ্যই আমাদের আগামী দিনের কর্মসূচিতে থাকবে কিভাবে এই রাজ্যের সাংবাদিকদের উন্নয়নের জন্য কাজ করা যায়, কিভাবে রাজ্যের সাংবাদিকদের অর্থনৈতিক ব্যবস্থাকে সুদৃঢ় করা যায়। মালিক পক্ষ যদি সাংবাদিকদের সেখানে কোনোভাবে মালিক পক্ষের দ্বারা সাংবাদিকরা যারা কাজ করছে সংবাদ মাধ্যমে, তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা কাজ করব। আমরা কাজ করব সরকারের সঙ্গে সুষ্ঠু আলোচনায়, কিভাবে সেখানে আমাদের ইন্স্যুরেন্স থেকে শুরু করে, আবাসন প্রকল্প থেকে শুরু করে, অ্যাক্রিডেশন কার্ড থেকে শুরু করে, যারা প্রকৃত অর্থে সাংবাদিকতা করছে, যারা প্রকৃত অর্থে সমাজের জন্য সংবাদ মাধ্যমের কণ্ঠস্বর হয়ে আমরা কাজ করছি, আমরা তাদের হয়ে কাজ করব। এখানে ভয়েস অফ মিডিয়া বলতে পারেন যারা সংবাদ জগতের একদম শেষ স্তর পর্যন্ত কাজ করছে। আমরা বিশ্বাস করি একটি মিডিয়া হাউসের যিনি তালা খুলেন, যিনি কেয়ারটেকার হিসাবে নিজের দায়িত্ব পালন করছে, তিনিও একজন সংবাদকর্মী। আমরা সংবাদ কর্মীদের মধ্যে কোনো বিভাজনকে বিশ্বাস করি না। আমরা সংবাদ কর্মীদের মধ্যে আমাদের মধ্যে বিভাজন করে কেউ যদি রাজনীতি করতে চায়, সেটাও আমরা টলারেট করব না। এক কথায় সংবাদ কর্মীদের, সাংবাদিকদের, যারা ইন্ডেক্স কাজ করেন, যারা অফিসের ভেতরে কাজ করেন, যারা বাইরে কাজ করেন, যারা নানানভাবে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা তাদের প্রত্যেকের হয়ে কাজ করব। এবং আমি ঊনকোটি ডিস্ট্রিক্টের যারা পদাধিকারী রয়েছেন ভয়েস অফ মিডিয়ার রাজ্য কমিটিতে ঊনকোটি ডিস্ট্রিক্টের তরফ থেকে রয়েছেন, উত্তর জেলার বিভিন্ন পদাধিকারীরা আমার সঙ্গে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলের কাছে অনুরোধ করব, ভয়েস অফ মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম, আপনারা এখানে আমরা সেখানে কিন্তু মানসিকভাবে সাংবাদিকদের পাশে থাকার জন্য কাজ করা শুরু করেছি। আমরা আশা রাখবো সমাজের কল্যাণে, সমাজের মানুষের হয়ে, সমাজের কণ্ঠস্বর হয়ে আপনারা প্রত্যেকে অগ্রণী ভূমিকা নেবেন। খুব সংক্ষেপে দু একটি কথা বলে পরবর্তী যারা উপস্থিত রয়েছেন তাদের আলোচনা শুনবো। আমি দীর্ঘায়িত বেশি আলোচনা করব না। আমি দু একটি কথা বলতে চাই, কারণ কি ভয়েস অফ মিডিয়া, আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন মিডিয়া সংগঠন রয়েছে। এই ভয়েস অফ মিডিয়া আমরা কাজ করা শুরু করেছি গত 6 থেকে 7 মাস, কিন্তু অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি এবং যেটা আপনারা জানেন, ইতিমধ্যেই ভয়েস অফ মিডিয়া ত্রিপুরা রাজ্যে সুপরিচিতি লাভ করেছে এবং আমরা হলফ করে বলতে পারি যে আমাদের এই সংগঠনে ত্রিপুরা রাজ্যের একটি বড় অংশের সাংবাদিকরা যারা প্রতিনিয়ত রাস্তাঘাটে, প্রতিনিয়ত ময়দানে রয়েছে, যারা মানুষের হয়ে কাজ করছে। আর এই আলোচনায় যিনি প্রথমে আলোচনা করছিলেন সেখানে আমি সংযোজন করছি, ভয়েস অফ মিডিয়া একটি জাতীয় এবং আন্তর্জাতিক সংগঠন যার উৎপত্তি মহারাষ্ট্র থেকে। ভারতবর্ষের সর্ববৃহৎ মিডিয়া সংগঠন হচ্ছে ভয়েস অফ মিডিয়া এবং ইতিমধ্যেই পৃথিবীর 52টি দেশে কাজ করছে ভয়েস অফ মিডিয়া। আপনারা ওয়েবসাইট এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে ভয়েস অফ মিডিয়ার, সেটি দেখতে পারলে সেটা আপনারা জানবেন। তো আমাদের উদ্দেশ্য রয়েছে যে আমাদের উদ্দেশ্য কি, আমাদের সঙ্গে সোশ্যাল মিডিয়া শুধু চ্যানেল নয়, আমাদের সঙ্গে আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন পত্রিকা, বিভিন্ন টিভি চ্যানেল, পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে যারা আজকের দিনে সুপরিচিতি লাভ করেছে তাদের বড় সংখ্যায় আমাদের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত হয়েছে। আমরা গত আগস্ট মাসে আগরতলায় একটি রাজ্য সম্মেলন করি, কনফারেন্স করি, যেখানে 250-রও বেশি সাংবাদিক সারা ত্রিপুরা রাজ্য থেকে অংশ নিয়েছিলেন। সেই সেমিনারে উপস্থিত ছিলেন আমাদের কেন্দ্রীয় সভাপতি শ্রী সন্দীপ কালে মহোদয়, যিনি ভারতবর্ষের একজন সুপরিচিত সাংবাদিক হিসাবে পরিচিত এবং ভারতের একজন রিনাউন্ড রাইটার হিসাবে যিনি পরিচিত। যাই হোক, ভয়েস অফ মিডিয়ার রাজ্য সভাপতি হিসাবে আমরা যে কাজ করছি সেটা আমি একটা বার্তা আপনাদের মাধ্যমে দিতে চাই। ভয়েস অফ মিডিয়ার প্রথম উদ্দেশ্য হচ্ছে যারা যে কোনো শক্তির দ্বারা সেটা যখনই কারোর উপর আক্রমণ যদি শানিত হয়, সেটা তার পরিবার হোক, সাংবাদিকের পরিবার হোক, সাংবাদিকের উপর দৈহিকভাবে হোক কিংবা মানসিকভাবে হোক, আমরা ভয়েস অফ মিডিয়া কোনো শক্তিকে পরোয়া করি না। আমরা ভয়েস অফ মিডিয়া সে যে রঙের হোক, সে যে আশ্রয়ে থাকুক, আমাদের উপর সাংবাদিকের উপর আঘাত আসলে ভয়েস অফ মিডিয়া আপনাদের পাশে থাকবে। এই কমিটমেন্ট আমি রাজ্য সভাপতি হিসাবে আপনাদের কাছে দিতে চাই। এবং অবশ্যই আমাদের আগামী দিনের কর্মসূচিতে থাকবে কিভাবে এ রাজ্যের সাংবাদিকদের উন্নয়নের জন্য কাজ করা যায়, কিভাবে রাজ্যের সাংবাদিকদের অর্থনৈতিক ব্যবস্থাকে সুদৃঢ় করা যায়, মালিক পক্ষ যদি সাংবাদিকদের সেখানে কোনোভাবে মালিক পক্ষের দ্বারা সাংবাদিকরা যারা কাজ করছে সংবাদ মাধ্যমে তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা কাজ করব। আমরা কাজ করব সরকারের সঙ্গে সুষ্ঠু আলোচনায়, কিভাবে সেখানে আমাদের ইন্স্যুরেন্স থেকে শুরু করে আবাসন প্রকল্প থেকে শুরু করে অ্যাক্রিডেশন কার্ড থেকে শুরু করে যারা প্রকৃত অর্থে সাংবাদিকতা করছে, যারা প্রকৃত অর্থে সমাজের জন্য সংবাদ মাধ্যমের কণ্ঠস্বর হয়ে আমরা কাজ করছি, আমরা তাদের হয়ে কাজ করব। এখানে ভয়েস অফ মিডিয়া বলতে পারেন যারা সংবাদ জগতের একদম শেষ স্তর পর্যন্ত কাজ করছে। আমরা বিশ্বাস করি একটি মিডিয়া হাউসের যিনি তালা খুলেন, যিনি কেয়ারটেকার হিসাবে নিজের দায়িত্ব পালন করছে, তিনিও একজন সংবাদকর্মী। আমরা সংবাদ কর্মীদের মধ্যে কোনো বিভাজনকে বিশ্বাস করি না। আমরা সংবাদ কর্মীদের মধ্যে আমাদের মধ্যে বিভাজন করে কেউ যদি রাজনীতি করতে চায় সেটাও আমরা টলারেট করব না। এক কথায় সংবাদ কর্মীদের, সাংবাদিকদের, যারা ইন্ডেক্স কাজ করেন, যারা অফিসের ভেতরে কাজ করেন, যারা বাইরে কাজ করেন, যারা নানানভাবে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা তাদের প্রত্যেকের হয়ে কাজ করব। এবং আমি ঊনকোটি ডিস্ট্রিক্টের যারা পদাধিকারী রয়েছেন ভয়েস অফ মিডিয়ার রাজ্য কমিটিতেও ঊনকোটি ডিস্ট্রিক্টের তরফ থেকে রয়েছেন, উত্তর জেলার বিভিন্ন পদাধিকারীরা আমার সঙ্গে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলের কাছে অনুরোধ করব, ভয়েস অফ মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম, আপনারা এখানে আমরা সেখানে কিন্তু মানসিকভাবে সাংবাদিকদের পাশে থাকার জন্য কাজ করা শুরু করেছি। আমরা আশা রাখব সমাজের কল্যাণে, সমাজের মানুষের হয়ে, সমাজের কণ্ঠস্বর হয়ে আপনারা প্রত্যেকে অগ্রণী ভূমিকা নেবেন এবং অবশ্যই ফেক জার্নালিজম, ভুয়ো সাংবাদিকতার বিরুদ্ধে আমাদের সংগ্রাম থাকবে। আমরা কর্মসূচি গ্রহণ করব কিভাবে আগামী দিনে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে যদি কোনো ভুয়ো জার্নালিজম যাতে সমাজকে ক্ষতিগ্রস্ত না করতে পারে, কারোর ব্যক্তিগত বিষয়ে কলম তুলবার আগে পাঁচবার ভাবতে হবে সেই বিষয়টা সেখানে কতটা ভিত্তি রয়েছে। কারণ কোনো ভুল সংবাদ যে কোনো একটি সমাজের পক্ষে ক্ষতিকারক, কোনো ভুল সংবাদ মানুষের পক্ষে ক্ষতিকারক এবং প্রত্যেক ক্ষেত্রে এই ভুল সংবাদ যাতে পরিবেশিত না হয় সেদিকে আপনারা প্রত্যেকেই নজর রাখবেন। আমরাও আগামী দিনে সেখানে কর্মসূচি গ্রহণ করব, কিভাবে এই সংবাদ জগৎকে আমরা যারা কাজ করছি আরও বেশি করে আমরা নিজেদেরকে বলিষ্ঠ করতে পারি, আমরা নিজেদেরকে আরও সেখানে সুসংহতভাবে আমরা নিজেদেরকে গড়ে তুলতে পারি, সেই বিষয়গুলোতে আমরা কাজ করব। এবং আপনাদের মধ্যে, আমাদের মধ্যে যারা সেখানে যারা জনপ্রতিনিধিত্ব করেন, সমাজসেবায় যুক্ত রয়েছেন, মফস্বর আলী মহোদয়, যে বদরুজ্জামান মহোদয় সহ যারা বাকিরা উপস্থিত রয়েছেন, তাদের পরামর্শ নেবেন, বিভিন্ন সময় তাদের সঙ্গে কথা বলবেন। আমি রাজ্য সভাপতি হিসাবে ওনাদের কাছে আবেদন করব যে এই ঊনকোটি ডিস্ট্রিক্টের যারা সাংবাদিকতা করে, সেটা যে স্তরেই সাংবাদিকতা করুক না কেন, সেটা পত্রিকা বলুন, ইলেকট্রনিক মিডিয়া বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, আপনাদের বিগত দিনে যেভাবে আপনারা পাশে থেকেছেন, আগামী দিনেও আমাদের সাংবাদিকদের পাশে থাকবেন, এই আশা ব্যক্ত।